হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো, আমরাও ভালোই আছি। তো সকালবেলা নিয়ে এসেছি আরও একটা নতুন ভিডিও। তো সকাল সকাল দেখো আমার ছেলে দায়িত্ব পালন করছে, সে বড় হয়ে গেছে, সে এখন তার মামাকে, ছোট্ট মামাকে ম্যাগি খাইয়ে দিচ্ছে। তো ও ছোটো মামা আর কি বলছে আমি খেতে পারবো না, তা ওকে খাইয়ে দিচ্ছে। আমার ছেলে দেখছি ওকে খাইয়ে দিচ্ছিলো, তারপর বলছে তার দু তিন গাল তো খাইয়ে দিলাম, এবার তুই একা খা। তো দু চার গাল খাইয়ে দিয়ে তারপর নিজে খাচ্ছিলো আর কি ওরা। তো ছেলে আমার বড় হয়ে গেছে, দায়িত্ব নিতে শিখে গেছে, কি ভালোই যে লাগছে কি বলবো। তো দুজনে খুব মিলমিশ, ওরা না মামা ভাগ্নে কম বন্ধু বেশি। তো যাই হোক, ওরা খাওয়া দাওয়া করছে, করে খেলাধুলা করতে গেল। দুজনকে ম্যাগি বানিয়ে দিয়েছিলাম, খেয়ে দিয়ে নিচে গেল খেলা করতে। আর আজকে তো বাবা ছেলে দুজনেই ঘরে, বাবার আর কি শরীর খারাপ, মানে আমার হাজব্যান্ডের শরীর খারাপ, তো সেই জন্য ঘরেই রয়েছে। কাশি হচ্ছে, কদিন ধরে ঠান্ডা লেগেছে। তো এ দেখো আমি রান্না সকালবেলার জন্য আর কি আলু ভাজা বসিয়ে দিয়ে এসেছি। আর এদিকে আমার ছেলেকে, আর এদিকে আমার ঘরের কি অবস্থা দেখেছো, আমার বর তো শুয়ে রয়েছে, আর এদিকে খুব খারাপ অবস্থা আমার ঘরে। রবিবার মানেই কিন্তু এরকমই থাকে, ছেলেও ঘরে থাকে, মানে ছেলে ঘরে থাকলে বিশেষ করে এরকম হয়, আর ওর বাবা ঘরে থাকলে তো আর একজন, মানে বিছানার উপরেই শুয়ে থাকবে, বসে থাকবে, মানে বিছানাটা যে আমি গুছাবো ঠিক করে সেটাও গুছোতে দেবে না। তারপর দেখো আলু পেঁয়াজ টমেটো এইসব দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মুড়ি ভেজে নিয়ে আসলাম। তো এটা আগের দিনও ভেজেছিলাম, তোমাদের শেয়ার করেছিলাম। তো আজকে ভাবলাম বর বাড়ি বরের জন্য ভাজি। তো বর আর আমি দুজনে মিলে বসে বসে খেয়ে নিচ্ছিলাম। আর ছেলে এখনও খেলছে ওর ছোট্ট মামার সাথে নিচে ওর মামার ঘরে। আর এমনি সময় তো আমরা সকালের খাবারটা একসাথে খেতেই পারি না, তো আজকে যেহেতু বাড়িতেই আছে তাই জন্য একসাথে বসে খেয়ে নিলাম। তারপর ওদিকে আমার ছেলে এসে, ছেলেকে বকা দিয়েছি, ওই জন্য দেখো পাপার পাশে বসে আছে, কী যেন বক বক করছিলো, মানে রেগে গেছিলো আর কি। আর ঘর দুয়ার অবস্থা তো দেখে বুঝতেই পারছো। তারপরে আমার বরকে এক গ্লাস চা করে দিলাম, এক মানে কাফি মাগের এক গ্লাস চা করে দিলাম। তো ও চা খেয়ে নি চা খাচ্ছিলো। আর আমি এদিকে দেখো দুপুরের রান্নার ব্যবস্থা করে নিচ্ছি। আদা জিরে আর সরি জিরে বলছি, আদা রসুন আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। মাছের তরকারি করব, পেঁয়াজ দেবো না, তো বেটে বেটেই বানাবো আজকে। তো বর ঘরে আছে, বর এসে একটু ভিডিও করে দিল বলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম, নইলে তো সবসময় হয়েও ওঠে না যে স্ট্যান্ড লাগিয়ে আবার ভিডিও করি। যা হয় আর কি, আমাদের মানে দৈনন্দিন জীবনে এতটাই ব্যস্ত আমরা, সবসময় সব কিছু সম্ভব মানে দেখানো সম্ভব হয় না। তো যাই হোক, বর বাড়ি ছিল বলে সেটাও শেয়ার করলাম। আর এদিকে মাছ দেখো, এটা হচ্ছে সামুদ্রিক পুঁটি মাছ। তো এই মাছটা আমার ছেলে খুবই ভালো খায়। আমার ছেলে সামুদ্রিক মাছ খেতে ভালোবাসে, কিন্তু আমি খুব গন্ধ পাই, আমি একদমই খেতে পারি না। আর ওর বাবাও খুব একটা পছন্দ করে না। তাই এদিকে নুন হলুদ আর লেবু দিয়ে জলের মধ্যে একটু সময় রেখে দেবো, তাহলে গন্ধটা একদম চলে যাবে।
এইভাবে ভাজলে মাছ রান্না করলে তাহলে আর গন্ধ থাকে না। তো আমি এইভাবেই বানানোর চেষ্টা করি যাতে গন্ধটা না থাকে, তাহলে আমি একটু খেতে পারি, নাহলে তো একদমই খেতে পারি না। আর মাছ তো মাঝে মাঝে ইচ্ছা হয় খেতে, বলো তো। আমার ছেলে তো মাছ ছাড়া একদম খেতেই চায় না। তো এতদিন তো ফ্রিজ ছিল না, সেই কারণে আর মাছটা আনা হতো না সেরকম একটা, ও দিদা বাড়িতেই খেয়ে নিত। আর আমরা তো একটু স্যাক্রিফাইস করেই নিতাম, কি আর করা যাবে। তো এদিকে দেখো এখন ফ্রিজ এসে গেছে, এখন আর কোনো চিন্তা নেই। আর এক কেজি মাছ আনলে অনেক দু চার দিন খাওয়া যাবে আর কি। তো এদিকে দেখো নুন, হলুদ আর হচ্ছে লঙ্কার গুঁড়ো আর একটু সর্ষের তেল মেখে নিয়েছি। মেখে নিয়ে তারপরে যে বসিয়ে দিয়েছি মাছটা। তারপর দেখো এই যে মাছ তো বসিয়ে দিয়েছি, মাছ ভাজা এখন হবে, মাছ ভাজবো, তারপরে মাছের তরকারি করব। তো এইটাই আছে। আর ভাত আর মাছের তরকারি একটু বেশি করেই করে নেবো যাতে রাতে হয়ে যায়। কিন্তু এটা ভেবেছিলাম, কিন্তু রাত অবধি আর হয়নি। মাছের তরকারিটা এতই ভালো হয়েছিল যে সবাই চেটেপুটে খেয়ে নিয়েছিল। একটুখানি ছিল, রাতে আবার মানে কিছু একটা করে নিয়েছিলাম। তো কি করেছি আমার এই মুহূর্তে মনে নেই, কারণ এই ভিডিওটা সেই রবিবারের ভিডিও, তো সেই কারণে কিন্তু আমি মানে ভুলেই গেছি রাতে কি রান্নাবান্না করেছিলাম, মনে পড়ছে না। তো এতদিন আর কি ভিডিওটা দিতে পারিনি, কারণ হচ্ছে গিয়ে তোমার ওর বাবারও শরীর খারাপ, ছেলের শরীর ভালো না, তো সেই কারণে কিন্তু আমি এই লং ভিডিওগুলো দিতে পারিনি, ছোটো ছোটো শর্টসগুলো দিয়েছি কোনো রকমে। তারপর সংসারের চাপ সব মিলিয়ে মিশিয়ে আমি দিতে পারিনি। তারপর দিকে দেখো মশলা কষে নিয়েছি, আদা রসুন বাটা দিয়ে, আর নুন হলুদ লঙ্কার গুঁড়ো লঙ্কার গুঁড়ো টমেটো দিয়ে, আর জিরের গুঁড়ো ধনের গুঁড়ো, এইটু এই মশলাগুলো দিয়ে আর নুন দিয়ে মশলাটা মশলাটা কষে নিয়েছি। কষে তরকারিটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার ছেলে দেখো কী সুন্দর জানলায় ঝুলে ঝুলে পাশের বাড়ির ওই ওর আঙ্কেলের সাথে কথা বলছে। ওর আঙ্কেল রান্না করছে, বলছে কী রান্না করছো? বলছে আমি মটন রান্না করছি। বলে মটন রান্না করছো? তো বলছে আসো। বলছে না না আমি কারোর বাড়ি খাই না। তো এরকমই গল্প টল্প করছিলো, আমি তাই দেখছিলাম একটুখানি, ওর আওয়াজ পেয়ে গেছিলাম। তারপর এদিকে দেখো আলুটা আলু দিয়ে দিয়ে দিয়েছি, এই সরি মাছ দিয়ে দিয়েছি, আর মাছের তরকারিতে একটুখানি ধনে পাতা দিয়ে দিয়েছি। তো মাছের তরকারিটা প্রায় হয়েই গেছে। আর এদিকে দেখো সব কমপ্লিট করে নিয়েছি। বেগুন পোড়া করেছিলাম, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো মাখার পরেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে মাছের তরকারি করেছে, মাছের তরকারিটা সত্যি অসাধারণ হয়েছে, দারুণ টেস্ট হয়েছে, কোনো গন্ধ নেই মাছের তরকারি, মনেই হচ্ছে না যেটা সমুদ্রের মাছ, মনে হচ্ছে কলকাতার মাছ খাচ্ছি। তা খুব ভালো না, কলকাতার একদম সেরকম স্বাদ লাগে না, তবে অনেকটাই এরকম মনে হচ্ছে কলকাতার মাছ খাচ্ছি আর কি। তো যাই হোক, আন্দামানে থেকেও কলকাতার স্বাদ পাচ্ছি, এটাই তো অনেক, তাই না? এটাই সবথেকে বড় কথা। তো এদিকে আমার বরমশাইকে খেতে দিয়ে দিয়েছি দুপুরবেলা, আর আমার ছেলেকে আগেই খাইয়ে দেওয়া হয়েছে, তো ও শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে। আর এদিকে আমার আমার বরমশাইকে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে নিলে তারপরে আর কি আমি খাবো। আর এর ফাঁকে অনেক কাজ করেছি, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, পরে আবার দেখা।